মহিলারা পর্দা ছিঁড়বেন না, পর্দা ছিঁড়া যাবে না, না না পর্দা ছিঁড়বেন না, ওখানে পর্দা রাখেন। মহিলারা পর্দা ধরে টান দিচ্ছে, সর্বনাশ করছে। প্রিয় বোনেরা, পর্দা ধরে টান দিবেন না, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। দেশ যখন স্বাধীন হলো, আপনারা দেখেছেন হয়তোবা যে বেশিরভাগ মানুষ চেয়েছে যে আজহারি এই দেশের প্রধানমন্ত্রী হবে।
স্বাধীন হলো হয়তোবা আজহারি এই প্রধানমন্ত্রী হবে।
এটা আমরা চেয়েছিলাম না যুবক ভাইয়েরা আমার?
আমার
শোনেন প্রিয় ভাইয়েরা, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে।
ভাইয়েরা, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে।
অনেক কাজ ডক্টর ইউনূসকে দিয়ে হবে, যে কাজটা আজহারি সাহেবকে দিয়ে সম্ভব নয়।
অনেক কাজ হবে
এটা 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 বুঝতে হবে।
এটা এটা বুঝতে তবে হ্যাঁ, আমরা এটা বলি আজহারি সাহেব
তবে হ্যাঁ, আমরা স্পষ্ট ভাষায় এটা বলি যে আজহারি সাহেব এই দেশে কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করে।
বসবাস।
এই যে এই মাসের সাতাশ তারিখ আজহারির মাহফিল হবে কক্সবাজারের পেকুয়াতে, আপনারা দেখবেন পুরো বাংলাদেশ ইসলামের একটা রাজ কায়েম হয়ে যাবে, জোয়ার কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এই মাসের পেকুয়া, আপনারা দেখবেন
তো আমি একটা ঘটনা এই মুহূর্তে শেয়ার করব, এটা হাদিস থেকে।
তো আমি শেয়ার করবো, এটা হাদিস থেকে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ জাহানের খলিফা, উনি বললেন যে আমি যদি এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হই আর কেউ যদি এক বেলা না খেয়ে মারা যায়, এটার হিসাব নিবে একজন, তিনি কে?
জাহানের খলিফা বললেন যে আমি প্রধানমন্ত্রী হই আর কেউ মারা যায় হিসাব কে
উনি প্রত্যেক দিন বাসার থেকে বের হয়ে যায়, প্রত্যেক দিন রাতের বেলা ঘুরে বেড়ায়।
বাসার থেকে বের হয়ে যায়, রাতের বেলা ঘুরে বেড়ায়।
একদিন তিনি দেখছেন যে একজন মেয়ে আর একজন মা ঘরের কোনায় বসে আছে।
একদিন তিনি দেখছেন যে একজন মেয়ে আর একজন মা ঘরের কোনায় বসে আছে।
মা ডাক দিয়ে বলছে মেয়েকে, এই মেয়ে শোন, এই হচ্ছে দুধের পেয়ালা, এখন দুধের সঙ্গে পানি মিশা, এটা পানি দিয়ে আমরা বিক্রি করব দুধটাকে।
মা এই মেয়ে শোন, দুধের পেয়ালা, এখন পানি আমরা দুধটাকে।
এবার মেয়ের মা বলছে দুধ পানি মিলা, পানি মিশায় আমরা বিক্রি করবো, দাম হবে বেশি, বিক্রিও হবে বেশি।
এবার মেয়ের মা বলছে পানি মিলা, পানি মিশা আমরা দাম হবে বেশি, বিক্রিও হবে বেশি।
মেয়ে বলছে আম্মা এটা আমি পারবো না।
মেয়ে বলছে আম্মা এটা আমি পারবো না।
তো মা বলছে কেন পারবি না?
কেন পারবি না?
মেয়ে বলছে আম্মা জান, আপনি কি জানেন না যে ওমরে ফারুক ফরমান জারি করেছে যে এই রাষ্ট্রের কেউ কখনো দুধের সঙ্গে পানি মিশিয়ে এক চুল দুধ বিক্রি করতে পারবে না।
আপনি কি জানেন না যে ওমর ফরমান জারি করেছে এই রাষ্ট্রের কেউ পানি মিশিয়ে এক চুল করতে পারবে না।
মা ডাক দিয়ে বলছে টেনশন নাই, কোনো খবর নাই, ওমরে ফারুক নাই, আবু বকর নাই, কেউ নাই, যা দুধের মধ্যে পানি মিশা।
মা কোনো খবর নাই, নাই, পানি মিশা।
তো ওমরে ফারুক অপেক্ষা করছেন যে মেয়েটা কি জবাব দেয়।
মেয়েটা কি জবাব?
একটু পর মেয়েটা জবাব দিয়ে বলছে আম্মা জান, আমি জানি যেখানে ওমরে ফারুক নাই, রাষ্ট্রের কেউ নাই, এ গভীর অন্ধকার রাতে যদি আমি দুধের মধ্যে পানি মিশাই, আমাকে কেউ না দেখলেও দেখে একজন।
আম্মা জান, আমি জানি যেখানে নাই, কেউ নাই,
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই কথা শুনে ওমরে ফারুক ওয়াজ টোটালি শকড, অবাক হয়ে গেছে।
শুনে
একটা মেয়ের মাঝে এতটা আল্লাহর ভয়।
বাসাকে অ্যাড্রেস করেছে, একটা দাগ দিয়েছে বাসার গেটে, বাসায় চলে আসছে।
বাসায় চলে এসে তার সন্তান, আমার আব্বাজান যারা আছেন,
এসে তার সন্তান, আমার আব্বাজান যারা আছেন কান খাড়া করেন, আমার মায়েরা যারা আছেন কান খাড়া করেন, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আমার মায়েরা যারা আছেন, কান খাড়া করে
ওমরে ফারুক এসে বলছে, আব্বা, ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর এদিকে আসো।
ওমরে বলছে, আব্বা,
তার ছেলে বলছে, আব্বা তুমি কি বিয়ে করতে চাও?
তার ছেলে বলছে, আব্বা বিয়ে করতে চাও?
তো বলছে, হ্যাঁ আব্বা বিয়ে করব, আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ আব্বা বিয়ে করতে চাই।
তো সে ভেবেছে পাত্রী তো হবে প্রিন্সেস, আমি তো প্রধানমন্ত্রীর ছেলে, আমার বউ তো হবে বিশাল ধনী ঘরের মেয়ে।
প্রিন্সেস, আমি তো প্রধানমন্ত্রী ছেলে, আমার ঘরের মেয়ে।
তো বলছে, আব্বা তোমার জন্য আমি যেই মেয়েকে পাত্রী হিসেবে সিলেক্ট করেছি সে কোনো প্রিন্সেস নয়, সে কোনো রাজকুমারী নয়, সে সামান্য একজন দুধ বিক্রেতার মেয়ে।
আব্বা, তোমার জন্য আমি সিলেক্ট করেছি, কোনো প্রিন্সেস নয়, সে কোনো রাজকুমারী নয়, সে সামান্য একজন বিক্রেতার মেয়ে।
বলছে, আব্বা যান, আমার মতো ছেলেকে আপনি একজন সামান্য দুধ বিক্রেতার মেয়ের সাথে বিয়ে দিবেন কেন আব্বা যান?
আব্বা যান, আমার আপনি সামান্য কেন আব্বা যান?
ওমরে ফারুক বলছে, হে আমার সন্তান, আমি ওই মেয়ের মাঝে এমন কিছু গুণ দেখেছি যেই গুণটা দেখে কোনো যুবক যদি মেয়েকে বিয়ে করে তার সংসারটা সোনার সংসার হয়ে যাবে, ঠিক কিনা বলে?
সন্তান, আমি ওই মেয়ের মাঝে এমন গুণ দেখেছি, যে গুণটা দেখে মেয়েকে বিয়ে করে তার সংসারটা সোনার সংসার। না বলে
ছেলে বলছে, আব্বা গুণটা কি বলেন?
বলছে, আব্বা গুণটা কি?
বলছে, এই গুণটার নাম হচ্ছে তাকওয়া।
নাম
আর তোমরা বিয়ের সময় খোঁজো আটা সুন্দরী কোথায় পাওয়া যায়। হ্যাঁ সোনামণি, বাস খাওয়ার আগেই সোজা হয়ে যাও।
সোনামণি, হয়ে যাও।
মনে রাখবা, আজকালকার মেয়েদের বাহিরে যেমন মনে হয়, अंदर में वैसा नहीं है मेरे दोस्त, दाल में कुछ काला तो जरूर है।
মনে রাখবা, বাহিরে যেমন মনে হয়, अंदर में
এ কথা কি আমি মিথ্যা বললাম না সত্যি বললাম?
সত্যি বললাম, তোমাদের বই না,
তোমাদের বগুড়ার মমইন আছে না? আমি একদিন গেছিলাম ঘুরতে, মাশাআল্লাহ যত মেয়ে প্রেম করছে তার আশি ভাগ বোরকাওয়ালিরাই প্রেম করছে যুবক ভাইয়ারা আমার।
আমি একদিন গেছিলাম,
এখন বোরকা পরেছে এমন ভাবে, হাতেও মোজা পায়েও মোজা, यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है यार। এত বোরকাওয়ালি মেয়ে প্রেম করে কেমনে? আসলে ব্যাপারটা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অতএব বিয়ের সময় আটা সুন্দরী নয়, নায়িকা নয়, টিকটকার নয়, একমাত্র মুত্তাকি চরিত্রবান মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই দিল খুলে পড়ুন আমিন। আর মাত্র দশটা মিনিট সময় আছে। আমি যা দেখতে পাচ্ছি সকলের পরিবেশ চুপচাপ বসে সবাই শুনছে, এটাই প্রমাণ এই বগুড়ার মাটি পুরোটা ইসলামের ঘাঁটি।
পরিবেশ সবাই এটাই প্রমাণ।
যুবক ভাইয়ারা আমার, ঠিক কিনা বলো? সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন।
সবাই দুই হাত, সবাই দুই হাত।
আমাকে একটা ওয়াদা করতে হবে।
আমাকে একটা ওয়াদা করতে হবে।
একটা প্রবাদ বাক্য আছে না যে শেষ ভালো যার, যে স্যাররা বলে আপনারা কর না, শেষ ভালো যার সব ভালো তার।
প্রবাদ বাক্য আছে না ভালো যার, ভালো যার,
আমাকে ওয়াদা করেন আগে, আগে একটা সবাই কাশি দেন,
আমাকে ওয়াদা করো।
আমি যা বলতে বলি আপনারা সবাই বলবেন। বলেন সবাই হুজুর, এই শুনি নাই, বলেন সবাই হুজুর, আমরা আপনাকে ওয়াদা দিলাম আর দশ মিনিট আপনাকে সময় দিয়ে দোয়া করে তারপরে বাসায় যাব। তার আগে আমরা কেউ বাসায় যাব না। এই হাত দেখি নাই, হাত দেখি নাই, বাসায় যাব না। বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। এবার যদি কেউ দোয়া ছাড়া উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান লাহ লিমান লা আমানা লাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলে? এবার বলেন সবাই, ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? আবু বকর। প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, উনি, আমি বলি, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, আপনারা জানেন সবাই ঢাকার মেট্রো রেল। এইটা যখন ভেঙ্গে গেল, আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল, আপনি যাই বলেন, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো যুবক ভাই আমার, ঠিক কিনা বলো? উনি বলছেন যে এই মেট্রো রেল আমার ঠিক করতে তিনশো কোটি টাকা লেগে যাবে। আমার কলিজায় লাগলো তিনশো কোটি টাকা। ওনার পতন হয়ে গেল। আমরা দেখলাম ছাত্র জনতার মাধ্যমে তিনশো কোটি নয়, মাত্র বিশ কোটির নিচেই এটা ঠিক হয়ে গেছে। পড়েন সবাই সুবহানাল্লাহ। তাহলে বোঝেন, এই বাটপারি করে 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 এই দেশের মাটির থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশের মাটিতে পাচার করেছে বগুড়ার ভাড় আমার। আর একটা ছিল কাউয়া কাদের। এই বাটপার কোথায় এখন? লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা। মিয়া, এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার পিটাতে সোজা করে দেবে যুবক ভাইরা আমার। যেই নেতা মাহফিল করতে দিবে, ইসলামের পক্ষে কথা বলবে, স্যালুট, স্যালুট আপনাকে। আপনি আমার কোরআনের বিপক্ষে কথা বলবেন, রসুলের শানে আঘাত করবেন, আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক ভাইরা আমার। বলবেন হত্যা হুজুর? হ্যাঁ, এটাই নিয়ম। নবীর শানে যে কটূক্তি করবে ওর কল্যাণ না হটানো পর্যন্ত মুসলমানদের গায়ের রক্ত ঠান্ডা হবে না, ঠিক কিনা বলে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সন্তান আসছে, শেষ হাদিস এইটা আমার। এসে বলছে, আব্বাজান আমাদের একটা ছোট্ট আবদার আছে, একটা ছোট্ট আবদার।
এসে বলছে, আব্বাজান আমাদের একটা ছোট্ট আবদার, একটা ছোট্ট আবদার।
তো বলছে কি আব কি আবদার বলো?
তো বলছে কি আবদার বলো?
তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে
তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে
একটু সারিদ খেতে চায়, আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ।
আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারি।
তো বলছে না, সারিদ যে খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই, আমাকে তোমরা মাফ করে দিও।
তো বলছে না, সারি খাওয়াবো আমার কিছু নাই, আমাকে তোমরা মাফ করে দিও।
আচ্ছা প্রিয় ভাইরা, বুঝে বলেন তো, রাষ্ট্রে যেই পরিমাণ আবু বকরের সম্পদ আছে, উনি চাইলে এক টুকরা সারিদ কিনতে পারে কি পারে না?
ভাইরা বুঝে বলেন তো, রাষ্ট্রে যে পরিমাণ সম্পদ আছে, উনি চাইলে এক পারে কি পারে
বলো সবাই, পারে কি পারে না?
পারে কি পারে না?
বলছে আমি মাফ চাই, আমি পারবো না, আমাকে তোমরা মাফ করে দিও।
আমি মাফ চাই, তোমরা মাফ করে দিও।
তো বলছে ঠিক আছে আব্বাজান, কোনো আপত্তি নাই।
ঠিক আছে আপনার কোনো আপত্তি নাই, সন্তানরা আবু বকরও বের হয়ে গেছে।
সন্তানরা চলে গেছে, আবু বকরও বের হয়ে গেছে। আফটার থ্রি মান্থস, প্রায় তিন মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে।
আফটার থ্রি মান্থ, প্রায় তিন মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে, তার বউ একটা প্লেট নিয়ে বলছে, এই নেন
তার বউ একটা প্লেট নিয়ে এসে বলছে, এই নেন এক টুকরা সারিদ আপনি খান।
শাড়িটা আপনি খান।
আবু বকর বলছে, আরে কই থেকে আসলো এই সারিদ?
আরে কই থেকে আসলো এই শাড়ি?
আমি তো কাউকে সারিদ কেনার টাকা দেই নাই, কই থেকে আসছে এই সারিদটা?
আমি টাকা দেই, কই থেকে আসছে এই শাড়িটা?
তো বউ বলছে, আবু বকর টেনশন করবেন না, প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন, ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিদ কিনেছি, সন্তানের জন্য সারিদ কিনেছি, খান এইটা, এটা হালাল না, এটা হারাম না, এটা হালাল, নেন খান।
বউ বলছে, আবু বকর টেনশন করবেন না, প্রত্যেক মাসে আপনি আমাকে হাত খরচের টাকা দেন, ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি শাড়ি কিনেছি, সন্তানের জন্য খান, এইটা হালাল নয়, হারাম তো, এটা হালাল, নেন খান।
আবু বকর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিদ খেয়েছে, খেয়েই বের হয়ে গেছে।
প্লেটটা নিয়ে এক টুকরা শাড়ি খেয়েই বের হয়ে গেছে।
রাষ্ট্রের এমপি, মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট নাও একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে।
রাষ্ট্রের এমপি, মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট now একটা সংসদ ডাকলেন সবাইকে।
সবাই তো অবাক, কিরে এত জরুরি তলব কেন, কি হয়েছে আবু বকরের, কি সমস্যা?
সবাই তো অবাক, কিরে কি সমস্যা?
আবু বকর ডাক দিয়ে বলছে, আমাকে তোমরা বেতন দাও কত?
কত?
একজন বলছে বেতন হয় আপনার তিরিশ হাজার, কথার কথা।
বেতন হয় আপনার তিরিশ হাজার, কথা কত হাজার?
বলেন সবাই কত হাজার? না আমি শুনতে পাইনি, বলেন সবাই কয় হাজার?
না কয় হাজার?
তো বলছে এটা আমার বেতন হবে না, তোমরা এটাকে কমায় বিশ হাজার করে দাও।
বলছে এটা আমার কমায় হাজার করে।
বলছে বিশ হাজার কেন?
বিশ হাজার কেন?
আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী, আপনার কমবে কেন?
আরো বাড়বে আপনার কমবে কেন?
আবু বকর ডাক দিয়ে বলছে, তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য সারিদ ক্রয় করেছে, এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে।
আবু বকর ডাক দিয়ে বলছে, তোমরা যেই বেতন আমাকে দাও, এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার আমার জন্য ক্রয় করেছে, এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো একজন সাহাবী বলছে, আবু বকর এটা আমি মানতে পারলাম না, এই সামান্য টাকার জন্য আপনি কমাই দিবেন?
একজন সাহাবী বলছে, আবু বকর এটা আমি মানতে পারলাম না, এই
আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ, আপনার বেতন তো আরো বাড়বে দিন দিন, আপনি বাড়ান বেতন, কমাবেন কেন আপনি?
প্রধানমন্ত্রী মানুষ, বাড়বে দিন দিন, আপনি বাড়ান বেতন, কমাবেন কেন?
আবু বকর বলছে, তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কিয়ামতের দিন যে আল্লাহ আমাকে হিসাব নিবে, আমি আবু বকর সব সহ্য করতে পারবো, বাট জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ কখনো বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন। কাকে বলে তাকওয়া? এই তাকওয়া আমার দেশের প্রধানমন্ত্রীর যদি হয়, এমপির যদি হয়, মন্ত্রীর যদি হয়, মেয়রের যদি হয়, চেয়ারম্যানের যদি হয়, মেম্বারের যদি হয়, এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায় বগুড়ার ভাইয়ারা আমার। আল্লাহ সবাইকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। সকলেই দিল খুলে জবান খুলে পড়ুন আমিন। শেষ একটা কথা বলেই শেষ করতে চাই, সবাইকে উত্তর দিতে হবে। বলেন আমরা সবাই হিন্দু না মুসলমান? ভাই এটা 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 ইমানের কথা। বলেন সবাই, আমরা সবাই হিন্দু না মুসলমান? আমরা কি সবাই খ্রিস্টান না মুসলমান? তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বললেন কেন? এর কারণ আজকালকার মুসলমানরা জুব্বাও পরে, টুপিও পরে, দাড়িও রাখে, সুদও খায়, ঘুষও খায়। আপনাদের বগুড়া একজন হুজুর আছে, আপনারা সবাই চিনবেন, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন? তো মানে কাহালুর সন্তান যুবক ভাইরা, কথা ঠিক আছে না আমার? উনি বললেন যে উনি কোনো একটা জায়গায় মাহফিল করতে গেছে, বগুড়া নয়, হয়তো টাঙ্গাইল বা সিরাজগঞ্জ হবে। এটা আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার এক্সাম্পল দিচ্ছি, এটা বলে শেষ করব। তো বজলুর রশিদ হুজুর ওই এলাকায় মাহফিল করেছেন, ওয়াজ চলছে, রাত বাজে প্রায় বারোটা, এই তো ওয়াজ শেষের দিকে চলে আসছে। এরই মাঝে একজন নেতা একদম মাঝখান দিয়ে আসছে, আর ছেলেপেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছার স্বাগত, স্টেজে আসছে। আমি কিন্তু কোন নেতাকে অসম্মান করছি, জাস্ট ঘটনা বলছি বোঝাবার স্বার্থে। এসেই বলছে যে আমাকে ঢাকায় যেতে হবে, আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমাকে এই মুহূর্তে মাইক দেওয়া লাগবে। তো হুজুর বলছে বগুড়ার থেকে ওয়াজ করতে আসছি অন্য জেলায়, মাইর খাওয়ার আগে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা দিয়ে দিয়েছে স্যারকে। তো নেতা সাহেব, আমি আবারও বলছি, সব নেতা একরকম নয়। এই নেতা আজও বাংলাদেশে এমন আছে যেটা আদর্শবান নেতা, যুবক ভাইরা, ঠিক কিনা বলে? তো ওই নেতা এসে মাইক নিয়ে, আমি কেমনে বুঝাই, মাইকটা এমনি হাতে ধরে সালাম কালাম কিছু নাই, ভাইরা আমার, নামাজ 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 ছাড়া মুসলমানদের জীবনে কোনো গতি নাই। এমন ভাবে নামাজ নামাজ নামাজ। হুজুর বলছে, ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কি দুনিয়া মে I হ্যায়। এত ভালো নেতা, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে আমার। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে চলে গেছে নামে।
চলে গেল।
তো নেতা দেখবেন কিছু চেলা চামুন্ডা থাকে, নেতার পেছনে অলওয়েজ ঘোরে, সবাই খারাপ না।
নেতা দেখবেন কিছু চেলা চামুন্ডা
তো এক ছেলেকে হুজুর বলছে এদিকে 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 এদিকে।
সবাই খারাপ। এক ছেলেকে হুজুর
তো ছেলেটা দৌড় দিয়ে আসছে, হুজুর কি বলবেন?
এই হুজুর কি বলবেন?
বলছে তোর কানটা আমার মুখের কাছে দে।
কানটা আমার মুখের কাছে, কানটা মুখের কাছে।
তো ছেলেটা কানটা মুখের কাছে দিয়েছে। হুজুর বলছে মাশাআল্লাহ, তোদের লিডার তো অনেক ভালো রে, এত নামাজের ওয়াজ করলো, কমপক্ষে তো সত্তর আশি টাকা তাহাজ্জুদ তো পড়ে, তাই না রে?
মাশাআল্লাহ, তোদের অনেক ভালো রে,
তো ছেলেটা ভাষায় রাগ করবে না, হুজুর যা বলেছে আমি তাই বলছি।
ছেলেটা যা বলেছে আমি তাই বলছি।
ছেলেটা বলছে হুজুর কিসের নামাজ আর তাহাজ্জুদ, এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গেই আছি, এই শালা একক তো নামাজে পড়ে না।
ছেলেটা বলছে হুজুর নামাজ আর তাহাজ্জুদ, পাঁচ আছে, নামাজ।
তার মানে আপনি কি বুঝলেন?
কি বুঝলেন?
আজকাল আমরা নামে মুসলমান, কাজে আমরা মুসলমান হতে পারি নাই।
পারি না,
আমরা যা বলি তা আমরা করি না, আর যা আমরা বলি না তা আমরা করি।
আমরা করি না, যা আমরা তা আমরা করি।
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এটাই হচ্ছে মুনাফিকের পরিচয়। মুনাফিক উপরে এক, ভেতরে আর এক, আর মুমিন ওপরেও এক, ভেতরেও এক, তার নামই মুমিন। ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন do not, না তাকবীর লাগবে না, তাকবীর লাগবে না। আল্লাহ তাআলা বলছেন do not die except as a Muslim, তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। এই তো তিন নম্বরে ব্যাখ্যা শেষ। শিক্ষাটা বলেই আমি আমার দোয়ার দিকে যাব। সবাই একটা কাশি দেন তো। আপনারা যে বাঘের বাচ্চা এবার প্রমাণ হবে, কারণ ওয়াজ প্রায় দেড় ঘন্টার মতো বসে কথা বলে যাচ্ছি, মাইক মাইক্রোফোন অনেক চিল্লাইছি। এবার দেখবো আপনাদের গায়ের জোর কত বেশি। লিল্লাহি তাকবীর। শিক্ষা হচ্ছে দুইটা। এক নাম্বার শিক্ষা হচ্ছে, এক নাম্বার শিক্ষা, এটা এটা আমার শেষ কথা ভাই, আপনাকে বুঝতে হবে, হাদিস না বুঝলে কিন্তু ওয়াজের কোনো মর্মার্থ হবে না। এক নাম্বার শিক্ষা, যুবক ভাইরা ঠিক না বোঝো। এক নাম্বার শিক্ষা, তাকওয়া এতটা বেশি অর্জন করতে হবে যেন কোনো গুনাহ করার পূর্বে আমার আত্মা থরথর থরথর করে কাঁপে। আর এতটা তাকওয়ার লেভেল হাই হবে যে যে কোনো গুনাহ যখন আমি করতে যাব, আমি করতে গেলে এই চিন্তা আসবে, আমাকে কেউ না দেখলেও দেখছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার শিক্ষা, এতটা তাকওয়া অর্জন করবেন। দুই নাম্বার শিক্ষা হচ্ছে, আপনি যদি ভাবেন যে আমি মুসলমান ঘরের সন্তান, মরলেই আমি জান্নাতি, it's absolutely wrong idea. আচ্ছা একটা এক্সাম্পল দেই। এটা আমার হাতে কি? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? আমার ওয়াজ শেষ, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। আপনাদের বগুড়ায় সবচেয়ে বড় কলেজের নাম কি?
আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি?
আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি?
আচ্ছা, বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা, আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য, আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি, ব্রেন দিয়ে মুখস্থ করলাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা।
মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা, আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য, আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি, ব্রেন দিয়ে বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা।
বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি, লেখা আছে কক্সবাজার।
বাংলাদেশের সবচেয়ে বড় সৈকতের নাম লেখা আছে কি বাজার?
বলেন সবাই কি বাজার? এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ করলাম।
এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ।
সকালবেলা আমি গেলাম বগুড়ার আজিজুল হক কলেজে, আমাকে একটা প্রশ্নপত্র দেওয়া হলো।
আমি গেলাম আমাকে একটা দেওয়া হলো, দেখলাম শুরুতেই লেখা আছে ক বাংলাদেশের রাজধানীর নাম কালকে দিয়ে পড়েছিলাম ঢাকা, উত্তরে আমি লিখে দিব ঢাকা।
দেখলাম যে প্রশ্নপত্রের শুরুতেই লেখা আছে ক, বাংলাদেশের রাজধানীর নাম কি। কালকে যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা, উত্তরে আমি লিখে দিব ঢাকা। আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি, ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কক্সবাজার, লিখে দিলাম।
আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম, ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম লিখে দিলাম।
প্রিয় ভাইয়ারা, কবরের প্রশ্ন কিন্তু এরকম হবে না যে আমি তো তিনটা প্রশ্ন মুখস্থ, আরে বললেই বলে দিব।
প্রিয় ভাইয়ারা, কবরের এরকম হবে যে আমি বললেই বলবো।
আহা, ব্যাপারটা এরকম নয়। কবরের প্রশ্ন কি,
কবরের প্রশ্ন কি?
আপনি মুখস্থ করলেই হবে না।
আপনি মুখস্থ করলেই হবে।
এক, পাক্কা মুসলমান হতে হবে।
এক, পাক্কা মুসলমান হতে হবে, পাক্কা ইমানদার হতে হবে।
দুই, পাক্কা ইমানদার হতে হবে। মুসলমান আর ইমান রাখলেই হবে না, সে অনুযায়ী আমল যে করবে, সে ব্রেন দিয়ে নয়, তার ইমান দিয়ে উত্তর করবে কবরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর।
মুসলমান আর ইমান রাখলেই হবে না, সে অনুযায়ী আমল যে করবে ব্রেন দিয়ে নয়, তার ইমান দিয়ে উত্তর করবে প্রত্যেকটা।
যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলে? অতএব শুধু মুসলমান হলেই হবে না, ইমানও রাখতে হবে, আমলও করতে হবে।
হবে না, ইমানও রাখতে হবে, আমলও করতে হবে।
আল্লাহ তাআলা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই আমিন।